সুদের সাথে ইসলামের কোন সম্পর্ক জোরে বলেন সম্পর্ক সুদ আছে যেখানে মুমিন যাবে না সুদ হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির হাতিয়ার দমন নিপীড়নের মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনী হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে থাকবে গাছতলা চিল্লাই এখন ঠিক কিনা ইসলাম চায় কায়লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুকিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুবহানাল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আর সুদকে হারাম করেছে কে সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে বাড়ে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবাহ আল্লাহ এজন্য সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন ইয়াম হাকুল্লাহ ময়ূর বিশ্বদাকত আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব

এই জন্য খবরদার সুদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক বিশ্ব নয় বলেছেন আর রিবা সালা সুয়া সাবনা বাবান সুদের রয়েছে সত্তর তিয়াত্তরটা গুনা কয়টা গুনা আর জোরে বলেন কয়টা সুদের মধ্যে তিয়াত্তরটা গুনা আই সারুহা আইয়ান কাহার রজুলু উম্মা তিয়াত্তরটা গুনার মধ্যে সব চাইতে ছোট্ট গুনাহ হল নিজের মায়ের সাথে জিনা করা তিয়াত্তরটা গুনা আর সবচেয়ে ছোট গুনা হচ্ছে আইন কেহার রজুলু উম্মা ব্যক্তি তার মায়ের সাথে জিনা করবে এটা যদি সবচেয়ে ছোট গুণা হয় তাহলে বড় গুনার অবস্থা কি বড় গুণাটা কি জানার দরকার আছে নাই আল্লাহ সেটাও বলে দিলেন ফাযানুবি হারবিম মিন আল্লাহি ওয়া রাসূলি সুদের সবচেয়ে ছোট গুনা মায়ের সাথে জিনা করা আর সুদের সবচেয়ে বড় গুনা আল্লাহর সাথে যুদ্ধ করা করবেন নি পারা যাবেন আল্লাহর সাথে যুদ্ধে সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসে এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে হ্যাঁ আল্লাহর ক্ষমতা কি আগের মতো আছে জোরে বলেন আছে এজন্য সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা সবচেয়ে বড় গুণা কার সাথে যুদ্ধ আর জোরে বলেন এজন্য বিশ্বনাই বলতেন ইজিতানি বুয়া সাবাল মুবিকাত সাতটা ঈমান বিধ্বংসী আমল বিধ্বংসী কাজ থেকে তোমরা বেঁচে থাকবা এক নম্বরে হলো শিরক আল্লাহর সাথে শিরক করবা না দুই নম্বরে হলো মাতা পিতার সাথে অবাধ্যতা করা তিন নম্বরে জাদু দেখানো জাদু টুনা করা চার নম্বরে অন্যায়ভাবে কাউরে হত্যা করা পাঁচ নম্বরে ইতিমের সম্পদ খাওয়া ছয় নাম্বারে কোনো নারীকে অন্যায় ভাবে জিনার অপবাদ দেওয়া সাত নাম্বারে সুদ খাওয়া কি খাওয়া এই সাতটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই আবার বিশ্ব বললেন যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বরে কেয়ামতের দিন আল্লাদিন আর রিবা আলা ইয়াকোমোনা ইল্লা কামায়া কুম উল্লা দিয়া মিনাল মাস সুদের এক নম্বর শাস্তি কেমতের দিন সুৎকোর যখন কবর থেকে উঠবে রব বলালামিন তাকে জিনে ধরা রোগীর মতো পাগলের মতো উঠায়ে দিবে সুৎখুর কবর থেকে উঠে ভূতে ধরা রোগীর মতো জিনে ধরা রোগীর মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তারে দেখে কেয়ামতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুৎখোর কি খোর আরো বলেন এটা হচ্ছে এক শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্ব বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটের ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মান হা এরা কারা বিশ্বনবী বললেন হা উলাই ইয়াকালাতু রিবা এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে যারা সুদ খেয়েছে ওই সুদখোর লোকগুলা পড়েন নাউযু বিল্লাহ

পারে আসতে চাই তীরে আসতে চাই কিছু ফেরেস তারা অনেক বড় বড় পাথরের খণ্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে পাথরের আঘাতে ওই লোক তার চেহারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় লোকটা চিৎকার করতে করতে আবার রক্তের নদীর মাঝখানে চলে যায় আবার তীরে আসতে চাইলে আবার পাথর আসে না নাই জোরে বলে বিশ্বনবী বললেন মান হা উলাইয়া জিবরিল ও জিব্রাইল এরা কারা বিশ্বনবী বললেন এরা হলো আপনার সুদ ফরম্মা এরা কারা এজন্য সুদ খাওয়া যাবে জোরে বলুন সুদ খাওয়া যাবে খবরদার সুদ খাওয়া যাবে না সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে বিশ্বনয় বললেন রিজিককে আল্লাহ 10 ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে সুবহানাল্লাহ রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে এজন্য সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আমরা ব্যবসা করব আপনি মোশারাকা সিস্টেমে মোদারাবা সিস্টেমে আপনি মোরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম আমি কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসেন আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভেতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও পারবে না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখন ওই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক না তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারাম হয়তো আপনাকে ব্যবসা অংশগ্রহণ করতে হবে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে রিস্কও থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটা ইস্যু ঠিক কি না আপনার লাভও নিতে হবে লস নিতে হবে ঝুঁকিও নিতে হবে এই ধারে নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি করজে হাসানা দিবেন কি দিবেন করজে হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লায় বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরও জোরে বলেন এক নম্বর হচ্ছে মুশারা সিস্টেম মুশারাকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার সিক্সটি পার্সেন্ট নেবেন আপনি ফোরটি পার্সেন্ট নেব আমি লসও যদি হয় সিক্সটি পার্সেন্ট আপনার উপর ফোরটি পার্সেন্ট আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আরো জোরে বলেন না দুই নাম্বারে হচ্ছে আল মোদারাবা মোদারাবা ও বৈধ মোদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমার কোনো টাকা দেন না আমি মিসকিন আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত persen লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাচ্ছি এটাই তো আমার লস ঠিক কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেমও ব্যবসা যায়স তিন নাম্বার হচ্ছে আল মুরাবাহা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজ দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমারে বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা শাহজালাল ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আলমোদারাবা আলম শারকা আলমোরাবাহা যেই সিস্টেমে আপনি করেন না কেন এগুলো কবুল করে নেবে কে কিন্তু এগুলো না করে একশো টাকার বান্ডিল দিয়ে বললেন এই নাও একশো টাকার বান্ডিল এখানে দশ হাজার টাকা আছে সুদে লাগালাম মাসে দিবে এক হাজার কয়ে হাজার আর যারা বলেন এখন মাসে সে এক হাজার দিতে পারে না ওইটার উপর আবার বাড়তে শুরু করলো আল্লাহ বলেল্লা তা কুলু আর রে বা বাফ মুদাফা খবরদার চক্রবৃদ্ধি হারে সুদ খেও না মাহাজনের সুদ খেও না কার কথা আর জরে বলেন কথাটা কার মাহাজনীর সুদ খাওয়া যাবে না চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না তাহলে ব্যাংকের সুদ খাওয়া তো যাবে না ব্যাংকের সুদ খাওয়া যাবে না ব্যাংকের সুদও হারাম আর চক্রবৃদ্ধি হারে মাহাজনীর সুদ এটা অনেক ভয়ঙ্কর হারাম গ্রামেগঞ্জ এরকম আছে না নে দশ হাজার টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে এর পরের মাসেও দিতে পারে না তিন হাজার হয়ে যায় এর পরে আসলটা দেয়া লাগবে না তুই সুদ চালা

আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদকে করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করবো জোরে বলেন সুদ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুইটা অংশগ্রহণ করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না এটা ব্যবসা হবে এটা সুদ হবে এটা কি হবে চিল্লায় বলেন কি হবে এরপর ইসলাম বলেন লা কোনো জুয়া চুরি থাকবে না বিজনেসের মধ্যে জুয়া চুরি নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশে লটারি সিস্টেম আছে আর নাই 10 টাকায় 40 লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটা সাথে ইসলামের কোনো সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা 10 টাকা দিয়ে লটারি কিনি পাই এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে 10 টাকায় প্রথম পুরস্কার 40 লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ 10 টাকা দিয়ে এটা কিনে কিনাল বড় যেদিন ড্র হবে র‍্যাফেল ড্র একজন পায় 45 লাখ আরেকজন পায় 30 লাখ আরেকজন পায় 20 লাখ আরেকজন 10 লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে বিজয় খায় শিল্লাইন ঠিক কিনা এটার নাম হচ্ছে জুয়াচুর এটা জায়েজ নাই কিন্তু এই লটারের কাগজের সাথে যদি আপনার একটা কলম দিয়ে দেয় এটাকে জায়েজ